জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub এ আপনাদেরকে স্বাগত। সকলের মনেই একটি প্রশ্ন জাগে যে মৃত্যু কি জীবনের শেষ নাকি নতুন কোনো সূচনা? প্রাচীন গ্রন্থে কি এর উত্তর লুকিয়ে আছে? ভগবত পুরাণ আমাদের সেই চিরন্তন সত্যের পথ দেখায়, যেখানে মৃত্যু শেষ নয়, বরং নতুন আলোর দ্বার। আসুন শাস্ত্রের জ্ঞানকে উপলব্ধি করি। এক একটি শ্লোক যেন এক একটি দিশা, যা আমাদের মুক্তির পথে নিয়ে যায়। ভগবান নারায়ণ নিজের মায়া শক্তির দ্বারা সৃষ্টি ও সংহার প্রক্রিয়ায় প্রবেশ করেন। তিনি সৎ এবং অসৎ উভয় জগতের সাথে যুক্ত, যা সমগ্র জগৎকে আচ্ছন্ন করে রেখেছে। এই শ্লোকে ভগবান নারায়ণকে সর্বত্র উপস্থিত এবং সর্বত্র বিরাজমান বলে মনে করা হয়েছে। তিনি স্বয়ং সৃষ্টির উৎস এবং তার মায়াশক্তির মাধ্যমে সমস্ত জীব, বস্তু ও ঘটনা পরিচালিত হয়। তিনি সৎ অর্থাৎ আধ্যাত্মিক, অসৎ অর্থাৎ ভৌতিক, উভয় ক্ষেত্রেই সমানভাবে বিদ্যমান। ভগবান নারায়ণ শুধুমাত্র আকাশ বা ধ্যানের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি সৃষ্টির প্রতিটি অণু এবং পরমাণুতে বিদ্যমান। তার মায়ার শক্তি এমন একটি শক্তি যা সমস্ত বন্ধনে আবদ্ধ করে রাখে। ভগবানের মায়া শক্তি সৃষ্টিকে স্থায়ী মনে করিয়ে দেয়। যদিও এই জগৎ আসলে অস্থায়ী, তবে তার মায়ার কারণে মানুষ এটি চিরস্থায়ী মনে করে এবং জাগতিক সুখ দুঃখে জড়িয়ে পড়ে। এই শ্লোক আমাদের আত্ম উপলব্ধির জন্য আহ্বান জানায়। ভগবানকে চিনতে হলে আমাদের মায়া মোহ কাটিয়ে তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে হবে। একবার নারদমুনি ভগবান নারায়ণের ধ্যান করতে করতে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি সব জায়গায় কিভাবে বিদ্যমান? ভগবান বললেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে বাস করি। যে আমাকে চিনতে পারে সে নিজেকে চিনতে পারে। নারদমুনি তখন উপলব্ধি করলেন, ভগবানকে চিনতে হলে আগে নিজেকে চিনতে হবে এবং নিজের অন্তরকে বিশুদ্ধ করতে হবে। এই শ্লোক আমাদের শেখায় যে ভগবান সর্বত্র বিরাজমান। আমাদের দৈনন্দিন জীবনে যে ভালো মন্দ ঘটনা ঘটে তার পেছনেও ভগবানের ইচ্ছে কাজ করে। আমাদের উচিত আত্ম উপলব্ধি করে মায়াজাল থেকে মুক্ত হয়ে ভগবানের শরণ নেওয়া। সুত গোস্বামী বলেন, সেই এই দেবের তার পুত্র কপিলমুনির কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। পরে তিনি সাগর তীরে ধ্যান করতে থাকেন এবং মোক্ষ লাভ করেন। এই শ্লোকে দেবভূতি কপিলমুনির কাহিনী বর্ণিত হয়েছে। দেবতী ছিলেন মনুর কন্যা এবং প্রজাপতির পত্নী। তাদের পুত্র কপিলমুনি ছিলেন দর্শনের প্রবর্তক। কপিলমুনির কাছ থেকে দেবতী জ্ঞান অর্জন করেন এবং জাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ করেন। কপিলমুনি তার মাতাকে যে জ্ঞান দান করেন তা কেবল আধ্যাত্মিক মুক্তির পথ দেখায় না, বরং সাংখ্য দর্শনের ভিত্তি স্থাপন করেন। এই দর্শন জীবনের প্রকৃত রূপ বুঝতে সাহায্য করে। দেবতী সাগর তীরে ধ্যান করেন এবং নিজের আত্মজ্ঞান লাভ করেন। এটি আমাদের শেখায় যে ধ্যানের মাধ্যমে জীব মোক্ষ লাভ করতে পারে। ধ্যানের মাধ্যমে মন শান্ত হয় এবং মায়ার জাল কেটে আত্মার আসল সত্য উপলব্ধি করা যায়। একবার কপিল মুনির মা দেবতী জিজ্ঞাসা করলেন, আমার জীবনযাত্রা কেমন হওয়া উচিত যাতে আমি আত্মজ্ঞান অর্জন করতে পারি? কপিল মুনি বললেন, মা, প্রথমেই তোমার মনকে শান্ত করতে হবে। ধ্যান করো ও নিজের মধ্যে ভগবানের উপস্থিতি অনুভব করো। দেবতী তার পুত্রের পরামর্শে ধ্যান শুরু করলেন। কিছুকাল পরে জাগতিক বন্ধন থেকে মুক্ত পেলেন এবং মোক্ষ লাভ করলেন। এই শ্লোক আমাদের শেখায় আত্মা জ্ঞান অর্জনের জন্য ধ্যান গুরুত্বপূর্ণ। শ্রদ্ধা ও আত্মনিবেদন আমাদের মুক্তির পথে নিয়ে যায়। গুরুজন ও আধ্যাত্মিক পথ প্রদর্শনা করা উচিত। এই শ্লোকের মাধ্যমে আমরা শিখি ধ্যানের মাধ্যমে মুক্তির পথ খুঁজে পাওয়া যায়। সুত গোস্বামী বলেন, নৈমিষারণ্যে অনেক ঋষিরা ৬,০০০ জনের সমাবেশে এক বছরের জন্য যজ্ঞ শুরু করেছিলেন, যা স্বর্গীয় সুখ ও কল্যাণের জন্য আয়োজন করা হয়েছিল। এই শ্লোকটি সেই মহৎ ঘটনাকে নির্দেশ করে যেখানে নৈমিষারণ্যে ঋষিগণ যজ্ঞের আয়োজন করেন। এই যজ্ঞ কেবল ধর্মীয় আচরণ ছিল না, বরং কালের পরিক্রমায় মানবজাতির উন্নতির জন্য এক বিরাট পদক্ষেপ। ঋষি ও মুনিগণ, ঋষি শ্লোক প্রমুখ মুনিগণ এই যজ্ঞ আয়োজন করেছিলেন কেবল স্বর্গলাভের জন্যই নয়, বরং মানুষের কল্যাণের জন্য। খুদ গোস্বামী এই সমাবেশে উপস্থিত থেকে ভগবত কাহিনী শোনাতে শুরু করেন। নৈমিষারণ্যকে মনে করা হয় এমন এক পবিত্র স্থান যেখানে পৃথিবী ও স্বর্গের সত্যের সংমিশ্রণ ঘটে। এই স্থানটি বিশেষভাবে যজ্ঞ ও আধ্যাত্মিক চর্চার জন্য বিখ্যাত। ঋষিগণ বিশ্বাস করতেন যে যজ্ঞের মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছাকাছি যেতে পারে। যজ্ঞের মাধ্যমে আত্মশুদ্ধি ঘটে এবং সমাজ কল্যাণকর হয়। এই শ্লোকটিতে সুত গোস্বামীর ভূমিকাকে নির্দেশ করে। তিনি সেই ঋষিদের কাছে মহাভারত ও ভগবত পুরাণ শোনানোর মাধ্যমে আধ্যাত্মিক আলো ছড়িয়ে দিলেন। নৈমিষারণ্যে ঋষিরা একত্রিত হয়েছিলেন। তারা লক্ষ্য করেছিলেন যে কলিযুগ আসন্ন এবং মানুষের মধ্যে ধর্ম ও নৈতিকতার অভাব দেখা দিচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলার জন্য তারা এক মহাযজ্ঞের আয়োজন করেন। ঋষি সনক সুত গোস্বামীর কাছে জানতে চাইলেন কোন গ্রন্থ এবং কাহিনী আমাদের কলিযুগের কষ্ট থেকে মুক্তি দিতে পারে। তখন তিনি বললেন, ভগবত পুরাণ শ্রবণ করুন, এতে ভগবান শ্রীকৃষ্ণের লীলা ও উপদেশ রয়েছে। এটি কলিযুগের সমস্ত সমস্যার সমাধান দিতে সক্ষম। আধ্যাত্মিক জ্ঞানচর্চার জন্য সময় এবং ধৈর্যের প্রয়োজন। যজ্ঞ এবং ধর্মীয় আচরণ মানুষের মঙ্গল কল্যাণের জন্য অপরিহার্য। ভগবত পুরাণ শ্রবণ করলে কলিযুগের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এই শ্লোক আমাদের শেখায় ধর্মীয় আচার অনুষ্ঠান কেবল স্বর্গ লাভের জন্যই নয়, বরং সমাজের কল্যাণের জন্য হওয়া উচিত। সুত গোস্বামী বললেন, যে মানুষ তার দেহ, বাক্য, মন, ইন্দ্রিয়, বুদ্ধি, আত্মা ও প্রকৃতিক প্রবৃদ্ধির মাধ্যমে করে, সেই সব কাজ ভগবান নারায়ণকে নিবেদন করা উচিত। এই শ্লোকটি ভক্তি এবং কর্মযোগের মহিমাকে তুলে ধরে। এখানে বলা হয়েছে, জীবনের প্রতিটি কাজ ছোট হোক বা বড়, তা যদি ভগবান নারায়ণকে নিবেদন করা হয় তবে সেই কাজ পুণ্য হিসেবে গণ্য হয়। যে শারীরিক কাজ আমরা করি, যেমন সেবা বা পরিশ্রম, তা ভগবানকে উৎসর্গ করা উচিত। আমাদের বাক্য ব্যবহারে সতর্ক থাকতে হবে। প্রতিটি কথা যেন সত্য, মঙ্গলময় এবং ভগবানের স্মরণে হয়। মন দিয়ে ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখা উচিত। আমাদের সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে ভগবানের সেবায় নিয়োজিত করা উচিত। এই শ্লোকটি ভক্তির মুখ্য আদর্শকে প্রতিফলিত করে। ভগবান নারায়ণ সর্বত্র বিরাজমান, তাই জীবনের প্রতিটি কাজ যদি তাকে নিবেদন করা হয় তবে সেই জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে। ভক্তি কেবল মন্দিরে বা পূজার মাধ্যমে সীমাবদ্ধ নয়। প্রতিদিনের কাজ, যেমন অন্যকে সাহায্য করা, ভালো ব্যবহার করা, সত্য কথা বলা, এগুলো ভগবানের প্রতি ভক্তির বহিঃপ্রকাশ। এই শ্লোকে কর্মযোগের বিশেষ গুরুত্ব রয়েছে। কাজের ফলাফল নিয়ে চিন্তা না করে কেবল কাজ করাই সঠিক পথ। একবার এক ব্রাহ্মণ সুদামা ভীষণ দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন, কিন্তু তিনি কখনও ভগবান নারায়ণের প্রতি ভক্তি হারাননি। তিনি যা কিছু করতেন সব ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতেন। একদিন সুদামা তার বন্ধু শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকায় গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে সাদরে গ্রহণ করলেন। যদিও সুদামা তার দারিদ্রতার কথা বলেননি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন। সুদামা যখন বাড়ি ফিরলেন তখন দেখলেন যে তার কুটিরটি একটি প্রাসাদে পরিণত হয়েছে। এটি ছিল ভগবান নারায়ণের কৃপা। প্রত্যেক কাজ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে তা পূর্ণ হয়ে যায়। ভক্তি কেবল মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাদের প্রতিদিনের জীবনযাত্রাতেও থাকা উচিত। কর্মযোগের মাধ্যমে জীবনের সব কাজ ভগবানের প্রতি উৎসর্গ করলে মানসিক শান্তি লাভ করা যায়। এই শ্লোক আমাদের শেখায়, জীবনের প্রতিটি কাজ ভগবানকে নিবেদন করলে সেই কাজ আমাদের মুক্তির পথ তৈরি করে। কর্মের মাধ্যমে ঈশ্বরের দর্শন সম্ভব। পুরাতন ইতিহাস, পুরাণ, শাস্ত্র এবং অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়ন করা অত্যন্ত কল্যাণকর। ধর্মশাস্ত্রগুলি মানুষকে কল্যাণের পথে পরিচালিত করে।
এবং জীবনের মুক্তির পথ দেখায়। এই শ্লোকটি ধর্মশাস্ত্র পুরাণ পাঠের গুরুত্বকে ব্যাখ্যা করে। ইতিহাস ও পুরাণের কাহিনীর মাধ্যমে জীবনের মূল নীতি এবং আদর্শ জানা যায়। পুরাণ হলো সেই কাহিনী যা অতীতে মহৎ ব্যক্তিদের কর্ম ও আচরণ সম্পর্কে শিক্ষা দেয়। এই কাহিনীগুলো থেকে মানুষ জীবনে নৈতিকতা এবং সঠিক পথে চলার শিক্ষা পায়। পঞ্চরাষ্ট্র হলো বৈষ্ণব শাস্ত্র। এতে ভগবানের পূজার বিধি, নৈতিক আচরণ নিয়ে আলোচনা করা হয়েছে। এই শাস্ত্র অনুসারে জীবন পরিচালনা করলে ভগবানের কৃপা লাভ করা যায়। এই শ্লোকের মূল বার্তা হলো, মানুষের উচিত ইতিহাস, পুরাণ ও ধর্মশাস্ত্র অধ্যয়ন করা, কারণ এগুলো জীবনে সঠিক পথ দেখায় এবং আত্মনীতির সুযোগ দেয়। ধর্মশাস্ত্র কেবল ধর্মীয় আচরণ অনুষ্ঠান শেখায় না, বরং মানুষের মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক উন্নতি ঘটায়। ধর্মশাস্ত্র পড়লে আমরা জানতে পারি জীবনে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনে ভগবানের প্রতি বিশ্বাস স্থাপন করতে সাহায্য করে। পুরাণের কাহিনী আমাদের জীবনের বাস্তব সমস্যার সমাধান দিতে পারে। একবার পাণ্ডবদের রাজা যুধিষ্ঠির নারদের কাছে জানতে চায়, রাজধর্ম কী? ঋষি নারদ বললেন, ইতিহাস ও পুরাণ পড়ো, সেখানে তুমি রাজধর্ম ও নৈতিক আচরণের আদর্শ পাবে। ধর্মশাস্ত্রগুলি তোমাকে শাসকের কর্তব্য শেখাবে, পররাষ্ট্র থেকে ভগবানের পুজো, ন্যায় এবং অন্যায়ের জ্ঞান পাবে। এই উপদেশ শুনে যুধিষ্ঠির ধর্মশাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলেন এবং একজন আদর্শ রাজা হিসাবে পরিচিত হলেন। ধর্মশাস্ত্র থেকে নৈতিকতা ও আদর্শের শিক্ষা পাওয়া যায়। ইতিহাসের কাহিনী আমাদের জীবনের পথপ্রদর্শক হিসাবে কাজ করে। ধর্মশাস্ত্র করা আত্মার উন্নতি ঘটায় এবং জীবনকে অর্থবহ করে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সঠিক পথে চলার জন্য ইতিহাস, পুরাণ এবং শাস্ত্রের পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি আমাদের নৈতিক চরিত্র গঠন করতে এবং ভগবানের আশীর্বাদ লাভ করতে সাহায্য করে। যে ভগবানকে কেবল স্মরণ করার মাধ্যমে জ্ঞান, বিজ্ঞান ও আত্মার শান্তি লাভ হয় এবং সংসারের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এই শ্লোকটিতে ভগবানের স্মরণে শক্তি এবং তার প্রভাব সম্পর্কে বলেছে। ভগবানকে স্মরণ করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং চিত্তের অশান্তি দূর হয়। জ্ঞান মানে আত্মা উপলব্ধি, আর বিজ্ঞান হলো সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করা। ভগবানকে স্মরণ করার মাধ্যমে এই দুই ধরনের জ্ঞান লাভ করা যায়। ভগবানকে স্মরণ করলে আত্মা পরম শান্তি লাভ করে, সাংসারিক বন্ধন এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এই শ্লোকটি আমাদের জীবনের চরম লক্ষ্য নির্দেশ করে। মুক্তি বা মোক্ষ। ভগবান স্মরণ করলে আমাদের মন পরিষ্কার হয়, এবং আমরা জীবনের সত্যিকারের উদ্দেশ্য উপলব্ধি করতে পারি। ভগবানের নাম স্মরণ করা মানে তার উপস্থিতি অনুভব করা। ভগবানকে স্মরণ করলে আমরা ভগবানের কৃপা লাভ করি এবং জ্ঞান ও শান্তি লাভ করি। এই জগতের অশক্তি বন্ধন মানুষকে দুর্বল করে তোলে, কিন্তু ভগবানকে স্মরণ করলে আমরাই এই বন্ধন থেকে মুক্ত হতে পারি এবং চিরস্থায়ী শান্তি লাভ করতে পারি। আজমিল ছিলেন এক পাপী ব্রাহ্মণ, যিনি জীবনের শেষ দিকে অনেক পাপ করেছেন। একটি সময় তিনি তার ছোট ছেলের নাম ধরে ডাকেন, নারায়ণ নারায়ণ। ভগবানের নাম উচ্চারণ করার কারণে বিষ্ণুর দূতরা উপস্থিত হয়ে তাকে যমদূতের কাছ থেকে রক্ষা করেন। বিষ্ণুর দূতরা বলেন, যে ভগবানের নাম উচ্চারণ করে তার সমস্ত পাপ ধ্বংস হয় এবং সে মুক্তি লাভ করে। আজমিল সেই ঘটনা থেকে অনুতপ্ত হন এবং পরবর্তী জীবন ভগবানের স্মরণেই কাটান। ভগবানের নাম স্মরণ করলে সমস্ত পাপ ধ্বংস হয়। মৃত্যুর আগে ভগবানের স্মরণ করলে মুক্তি লাভ হয়। জীবনে যে কোনো সময়ই ভগবানের কৃপা লাভ করা সম্ভব। এই শ্লোক আমাদের শেখায় যে ভগবানকে স্মরণ করার মাধ্যমে জীবনের শান্তি, জ্ঞান ও মুক্তি লাভ করা যায়। সংসারের বন্ধন থেকে মুক্তির একমাত্র উপায় ভগবানের নাম স্মরণ করা। যে ব্যক্তি মুনিদের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং ঈর্ষা করে না, সেই ব্যক্তি মৃত্যুর আবদ্ধ থেকে মুক্ত হতে পারে। সেই মুক্তি শাস্ত্রীয় জ্ঞান এবং ভক্তির মাধ্যমে অর্জন করা যায়। এই শ্লোকটি একজন মানুষ কিভাবে মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন তার ব্যাখ্যা করেছে। মুক্তির জন্য প্রয়োজন আত্মজ্ঞান, ভক্তি ও ঋষিমুনিদের প্রতি শ্রদ্ধা। ঈর্ষা, অহংকার এবং লোভ মানুষকে মৃত্যুর চক্রে আবদ্ধ রাখে। ঋষিরা জ্ঞান ও ভক্তির পথ প্রদর্শক। তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকলে মানুষ সঠিক জ্ঞান অর্জন করতে পারে। ঈর্ষা ও ধন সম্পদের প্রতি লোভ মানুষের মুক্তির পথে প্রধান বাধা। এগুলোকে ত্যাগ করতে পারলে মানুষ আত্মজ্ঞান ও মুক্তি লাভ করতে পারে। এই শ্লোকটি আমাদের শিক্ষা দেয়, মৃত্যুর আবদ্ধ থেকে মুক্তি পেতে হলে ধর্মশাস্ত্র পাঠ করার যথেষ্ট নয়, শাস্ত্রীয় জ্ঞান গ্রহণ করার পাশাপাশি মনকে পরিশুদ্ধ করতে হবে এবং ঈর্ষা ও লোভ ত্যাগ করতে হবে। ঋষিমুনিরা সর্বদা জ্ঞান এবং ধর্মের প্রচার করেন। তাদের প্রতি শ্রদ্ধাশীল না হলে তিনি প্রকৃত জ্ঞান লাভ করতে পারে না। লোভ এবং ঈর্ষা মানুষের মনে অশান্তি তৈরি করে। এই আসক্তি মানুষকে পাপের পথে ঠেলে দেয় এবং মোক্ষপ্রাপ্তি বাধাগ্রস্ত হয়। দুর্বাসা মুনি একবার অম্বরীশ মহারাজকে পরীক্ষা করার জন্য তার প্রতি ক্ষুব্ধ হন এবং তাকে অভিশাপ দেন, কিন্তু অম্বরীশ মহারাজ তার প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্ত থাকেন। ভগবান বিষ্ণু দুর্বাসা মুনির ক্রোধ দেখে সুদর্শন চক্র পাঠান। দুর্বাসা মুনি অনেক চেষ্টা করেও নিজেকে রক্ষা করতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত অম্বরীশ মহারাজের কাছে ক্ষমা চাইলে তিনি দুর্বাসা মুনিকে রক্ষা করেন। এই গল্পটি শিক্ষা দেয়, ঋষিমুনিদের শ্রদ্ধা করলে এবং অহংকার ত্যাগ করলে মানুষ ভগবানের কৃপা লাভ করতে পারে।
ঋষিমুনিদের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি থাকা আবশ্যক। ঈর্ষা ও লোভ ত্যাগ করতে হবে। আত্মজ্ঞান ও ভক্তি মানুষকে মৃত্যুচক্র থেকে মুক্তি দেয়। এই শ্লোক আমাদের শেখায় ঋষি মুনিদের প্রতি শ্রদ্ধা এবং ঈর্ষামুক্ত মনোভাব জীবনের মূল শিক্ষা। মৃত্যুচক্র থেকে মুক্তি পেতে হলে ভগবানের প্রতি পূর্ণ ভক্তি এবং মনকে পরিশুদ্ধ করতে হবে। আজ আমরা ভগবত পুরাণের এই গভীর শ্লোক থেকে যে জীবন দর্শন পেলাম তা আমাদের প্রতিদিনের জীবনে পথ প্রদর্শক হতে পারে। শাস্ত্রের জ্ঞান শুধু পড়ার জন্যই নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করবার জন্য। আসুন আমরা এই জ্ঞানকে অন্তরে ধারণ করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং আপনাদের মূল্যবান মতবাদ জানাতে অবশ্যই কমেন্ট করুন। শেষে শুধু এটুকুই বলবো, জ্ঞান কখনোই শেষ হয় না। আমাদের যাত্রা এখানে শেষ নয়। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।